শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না একটা দেশের মধ্যে হয়তো ট্রানজিট দিলেই বা ক্ষতিটা কি সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম তাহলে সবচেয়ে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ আজকে ইউরোপের দিকে তাকান সেখানে কোনো বর্ডারই নাই কিছুই নাই আপনি কে আঠারো কোটি মানুষের দায়িত্বে যে দেশ তারা কি আপনাকে ভোট দিয়েছিল তাই এরপরেও আপনি বলেন যেটা আমি মনে করি না কোনো ব্যারিয়ার নাকি বছর আগে যারা সভ্য হয়েছে আর আমরা কোথায় আছি আমরা নিত্য নতুন নাটক করছি শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য ইউরোপের কথা আমরা কম মুখে বলি বাউদারির কথা বলি তাহলে কালকে কাটাতারি বেড়া তুলে দেন বলেন আপনি ভারতকে কাটাতারি তারা দিয়েছে তুলে দিক তারা তাহলে সেখানে আমাদেরকে আর ফেলানি হত্যা দেখতে হবে না এই কথা কেন সতেরো কোটি মানুষ আঠারো কোটি মানুষের থেকে ম্যান্ডেট নিয়েছেন কিনা আমরা দেশের জন্য পরস্পরের বন্ধুত্ব বিনিময়ের জন্য এই চুক্তিগুলি করতে চাই তো না বরঞ্চ দেখেন এই ভরা মৌসুমে গেট খুলে হয়েছে যার জন্য সিলেট এবং প্রতিদিন আমাদের এখানে দুর্ভোগ এবং জল বাড়ছে পানি বাড়ছে তার বেলায় তো কোনো প্রতিবাদ হচ্ছে না কোনো সরকারি নিয়ম নীতি কোনো অ্যাকশনে যাওয়া হচ্ছে না বন্ধুত্ব উনি আমাদেরকে শেখাচ্ছেন এর নাম বন্ধুত্ব নয় বন্ধুত্ব মানে সমতার ভিত্তিতে হবে সম্মানের ভিত্তিতে হবে গোলামের ভিত্তিতে হবে না আপনি আমাদেরকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হুহি করে পাচ্ছে সাধারণ আলু খাওয়াচ্ছেন সত্তর টাকায় আপনি বন্ধুত্ব করছেন তাদের কাছ থেকে কি আনতে পারেছেন কিচ্ছু আনতে পারেননি শুধু দি যাচ্ছেন প্রত্যেকটি চুক্তি করেছেন যার সব পত্র প্রকাশ করুন জনগণ জানতে চায় যে কি চুক্তি করেছেন আপনি সেই আপনার বাবার আমন থেকে যা কিছু চুক্তি হয়েছে একটাও প্রতিফলন ঘটে নিয়ে খেলে যেটা আমাদের স্বার্থের প্রয়োজন কিন্তু যেটা তাদের প্রয়োজন ভারতের প্রয়োজন সেটা কিন্তু তারা সকলে ভাগ উদ্ধার করে নিয়ে যাচ্ছে আমরা আমাদের এত প্রিয় মাছ ইলিশ মাছ খেতে পাই না সাগরের মতো খান থেকে তারা ইলিশ মাছ তাদের করে নিয়ে চলে যায় তারা প্রশ্রয় দেয় এগুলা তাদের প্রশ্ন এগুলো হচ্ছে আপনার প্রশ্ন দেশে কি কি হয়েছে শতকোটি হাজার কোটি টাকার বেরোজির বের হয়েছে আজিজ বের হয়েছে মজুররা বের হয়েছে আর কি বলতে চান আপনি দেশের আইন বাহিনীর যখন এই অবস্থা হয় তখন নিরাপত্তার ব্যাপারটা কে দেখবে এবং সেটা আগে ভাগে পরিষ্কার করে দিয়ে এখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা সব আপনি আরেকটি রাষ্ট্রের কাছে তুলে দিতে চান পরিষ্কার বোঝা হয়ে গেছে জনগণ বোঝে না এতটা বোকা জনগণ নয় কিন্তু শতরূপটি মানুষ রুখে দাঁড়াবে মনে রাখুন কোনদিন অপশক্ত অপশাসন দীর্ঘস্থায়ী হয় না যথেষ্ট হয়েছে তিন তিনবার আপনি ভোট ছাড়া নির্বাচিত ওই দেশে এবং কি বলে জনগণ আপনাকে ভোট দিয়েছে কি করে বলেন আপনি আমাদের লজ্জা করে কিন্তু আপনার লজ্জা করে না আজকে এই সমাবেশ থেকে বিক্ষোভ সমাবেশ থেকে আমরা পরিষ্কার জানান দিতে চাই এখানে কোনো বিরোধী রাষ্ট্রের স্বার্থ স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি অ্যাডজিস্ট করবে না আমরা তা মনব না তা হতে দেবো না আপনারা ভালো থাকুন রাজপথে দেখা হবে যতদিন প্রতিবাদ চলবে ততদিন অগ্রগামী সৈনিক হয়ে আপনাদের সাথে থাকবো ধন্যবাদ সবাইকে